নমস্কার। আজকের বিষয় কিডনিকে কিভাবে ভালো রাখা যায়, রোগ এবং তার প্রতিরোধ, যোগের মাধ্যম দিয়ে কিভাবে প্রতিরোধ করা যায়, আসুন আমরা এই সম্পর্কে ওয়াকিবহাল হই। সুন্দর, সুস্থ, সবল, নিরোগী কে না হতে চায়, কিন্তু এই সুস্থ এবং নিরোগী হওয়ার জন্য ভগবান ঈশ্বরের হাত আর নিজের হাত হচ্ছে, আমার নিজের হাত হলো বাইরের পরিচ্ছন্নতার জন্য আমার নিজের হাত, কিন্তু ইন্টারনাল অর্থাৎ শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কিডনি এবং লিভার অতি আবশ্যক। তা কিডনির কাজ কি? কিডনির কাজ হলো অনাবশ্যক পদার্থগুলিকে মূত্রের দ্বারা শরীরের বাইরে বের করে দেওয়া, অর্থাৎ অক্সিজেন ভালো করা। 2 নম্বর হলো জলের ভারসাম্য ঠিক করা। 3 নম্বর হলো অম্ল এবং ক্ষারের ভারসাম্য ঠিক করা। আমরা জানি যে পটাশিয়াম সায়ানাইড, সোডিয়াম, তারপরে ক্লোরাইড, ম্যাঙ্গানিজ ইত্যাদি আছে। সোডিয়ামের মাত্রা যদি কম বেশি হয়ে যায় তাহলে মস্তিষ্কের গণ্ডগোল হয়। আমরা যদি পটাশিয়ামের মাত্রা যদি কম বেশি হয়ে যায় তাহলে স্নায়ুতন্ত্র অর্থাৎ হৃদয় বা স্নায়ুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে না, এদিক ওদিক হয়ে যায়। তাই আসুন আমরা কিভাবে এই কিডনির রোগ অর্থাৎ কিডনিকে ভালো রাখা যায় বা ডায়ালিসিস যাতে না হয়, আর তার জন্য আমরা এই প্রক্রিয়া আমরা দেখাবো। প্রথমে জ্ঞান মুদ্রা স্থিতিতে এইভাবে বসা, ওঙ্কার ধ্বনি দেওয়া, ও দুই হাত ঘর্ষণ করে চোখের উপরে লাগানো। তা আমরা যদি ভাগ করি, প্রথমে আমরা কিছু জয়েন্ট এক্সারসাইজ করব, তারপরে আসন করব, প্রাণায়াম করব এবং ধ্যান করব। আর এইগুলি যদি নিয়মিতভাবে করা যায় তাহলে কিডনির সমস্যা হবে না। ইংরেজিতে একটি কথা আছে, প্রিভেনশান বেটার দ্যান কিওর, অর্থাৎ আমার শরীর আর ঠিক রাখার জন্য কি করতে হবে, যেমন আগুন জ্বলেছে কোথাও, কেউ যদি কুয়া খুঁড়ে যদি আগুনকে নেভানো যায় তাহলে সম্ভব নয়।
তাহলে কি করতে হবে? আগে কুয়া খুঁড়তে হবে। তা সেই রকম ভাব যোগশাস্ত্রে আমার অসুখ হয়ে গেছে, কিডনির অসুখ হোক, যে কোনো অসুখ হোক, আমি এই যোগ আসন করলাম তাতে ভালো হবে এরকম নয়। যাতে আমার শরীর এর কিডনির সমস্যা না হয়, আর তার জন্যই আগে থেকে প্রিপারেশান নেওয়া। আসুন, কিডনির রোগের জন্য আমি এখন দাঁড়িয়ে গেলাম। প্রথম আসন হলো তাড়াসন করতে হবে। দেখুন এই অবস্থা আছি, এই এই ধীরে ধীরে সোজা আস্তে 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 আস্তে। এই আসন এক নম্বর আসন, এখান থেকে রিল্যাক্স। দুই নম্বর স্থিতি, ডান হাত ধীরে ধীরে অর্ধকোটি চক্রাসন। আমরা উত্তানাসন করতে পারি অনেক সময়। এগুলি হলো কিডনিকে সবল করার জন্য, শক্তিশালী করার জন্য। আবার সোজা, এর বিপরীত কোমরে হাত দিলাম, অর্ধচক্রাসন। স্ট্যান্ডিং অর্থাৎ দাঁড়িয়ে এই আসনগুলি করলে এনাফ, যথেষ্ট। এবার বসে কিছু আসন আছে, যেমন বজ্রাসন ভাবে বসা। এই অবস্থাতে সামনের দিকে এইভাবে ঝোঁকা, পূর্ব অবস্থায় আবার ফিরে আসা। এরপরে বিপরীত আসন, এই অবস্থায় অর্ধ উষ্ট্রাসন, সোজা। সকাল এবং বিকালে এই যে একবার করলাম, এইভাবে দুই দুইবার করা। এরপরে যে আসন, আর সেটা হলো এখান থেকে এই অবস্থায় আছে, এই হাত এইভাবে বক্রাসন, শ্বাস ছাড়লাম, ধীরে ধীরে এই অবস্থায় রাখা। আবার পূর্ব অবস্থায়, আবার এইদিকে।
পূর্ব অবস্থায় এই অবস্থায় রাখা। এরপরে যে আসনটি করতে হবে ভদ্রাসন বা বাটারফ্লাই, এই অবস্থায় রাখা। দেখুন, এটা কিডনির জন্য খুব ভালো, কিডনিকে শক্তিশালী করবে। এই অবস্থায় বাটারফ্লাই বলে। এইবার আস্তে করে এইভাবে বসে থাকা, কোনো একটা ইট কিংবা পিঁড়ের উপরে বসে এইভাবে বসে খাওয়া দাওয়া করা, বসা, চলা, কিডনির যাদের সমস্যা আছে তাদের জন্য এটা রামবাণ হিসাবে কাজ করবে। ছেড়ে দিন। এই অবস্থা। মূলত কিডনির সমস্যার জন্য, যেটা কিডনি দুর্বল হয় এই কারণে দুর্বল হয়, আর তার জন্য।